হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে এম আর কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে পনেরোই নভেম্বর রোজ শুক্রবার। আজকে আমি অবস্থান করছি আমাদের নিজেদের একটা জমিতে। এবছর আমাদের এই জমিতে পেঁয়াজের বীজ রোপণ করা হয়েছে। এবছর আমাদের এই জমিতে পেঁয়াজের বীজ কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই আমার বত্রিশ শতাংশ জমি বা এত শতাংশ জমি আমি কয় কেজি দানা দিব। তা আজকে আমার এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে আপনারা কতটুক জমিতে কয় কেজি দানা দিতে পারেন। তা আমাদের আমি আজকে আমাদের যেই জমিটা আসছি, আমাদের এই জমিটা হচ্ছে বারো শতাংশ। এই বারো শতাংশ জমিতে তিন কেজি দানা দেওয়া হচ্ছে, মানে তিন কেজি দানা দেওয়া হয়েছে। তিন কেজি দানা আপনারা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ দানা আমাদের হাতের দানা লাল তীর, তার দানাটা অনেক ভালো আলহামদুলিল্লাহ। দানা দেখতে পাচ্ছেন অনেক ভালো গজাইছে। আর এই দানাটা হচ্ছে দেওয়া হয়েছে ছয় তারিখে। ছয় তারিখে আমি একটু ব্যস্ত ছিলাম, সে কারণে আপনাদেরকে ছয় তারিখের ভিডিওটা দিতে পারি নাই, তাই সেজন্য আমি দুঃখিত। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ এবছর আমাদের দানা অনেক ভালো জ্বালাইছে। আমি আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের এই তেরো শতাংশ মানে বারো শতাংশ জমি দুই ভাগে ভাগ করা হয়েছে। এই বারো শতাংশ জমিতে মানে দুইটা বেড করা হয়েছে। দুই বেডে মাঝখানে এক যে আপনারা যদি একটু দেখেন যে মাঝখানে একটা ড্রেন করা হয়েছে, ড্রেনের মতো রাখা হয়েছে। এটার কারণ হচ্ছে যে যখন এই জমিতে পানি দেওয়া হবে, সেচ দেওয়া হবে, তখন মানে যেই পানিটা জমে থাকবে ওই পানিটা যাতে এই ড্রেনে নেমে যায়, যাতে দানার কোনো সমস্যা না হয়, দানা যাতে না পচে যায়, সে কারণে হচ্ছে এই ড্রেন ড্রেনটা রাখা হয়েছে। তা আপনারা আর একটা কথা বলি যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই দানার যেই ঘাসগুলা হয়েছে, এই ঘাসগুলা পরিষ্কার করতে আমরা কি ব্যবহার করি, জোন ব্যবহার করি নাকি কীটনাশক ব্যবহার করি, ইনশাল্লাহ সেটাও আমি আপনাদেরকে সামনের ভিডিওয় দেখাবো যে আমরা এটার কি মানে কিসের মাধ্যমে এটা পরিষ্কার করি। তা আলহামদুলিল্লাহ আপনারা যারা কৃষিকাজ করতে চাচ্ছেন তারা আসলে আশা করি অনেক কিছুই এই ভিডিও থেকে বুঝতে পারছেন এবং জানতে পারছেন। তা মানে আর একটা কথা আমি আবারও বলি, সেটা হচ্ছে যে আমাদের এইখানে বারো শতাংশ জমিতে তিন কেজি দানা দেওয়া হয়েছে। তা আপনারা যদি একটু ভালো করে দেখেন যে আমাদের দানাগুলা মানে আপনার দানাটা যদি ভালো থাকে, আপনার দানাটা যদি ভালো থাকে আপনি মানে চার শতাংশ জমিতে এক কেজি দানা দিলেই এনাফ। আপনারা দেখতে পারছেন যে আমাদের দানাগুলা কেমন হয়েছে, হয়তো একটু ঘাস পাতা হয়েছে, আলহামদুলিল্লাহ ঘাস পাতাগুলো আমরা হয়তো পরিষ্কার করে ফেলবো। আমাদের জমিতে দুইটা সেচ তিনটা সেচ দেওয়া হয়েছে। আর এই তিনটা সেচের সময় আমরা প্রথম যেই সার ওষুধ ব্যবহার করছি, দ্বিতীয় সেচের সময় আমরা শুধু ফোরাডন, যাতে দানাগুলা পোক না লাগে সে কারণে ফোরাডন ব্যবহার করছি, তৃতীয় সেচেও এইটাই। তা যাই হোক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে বলে যাবেন। ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন।
তা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।